24শে জানুয়ারি রাউজানে প্রকাশ্য দিবালোকে জাহাঙ্গীর আলম নামক একজন ব্যবসায়ীকে গুলি করেন, গুলি করে ওইখানে হত্যা করেন। তো আমরা ভিডিও যে ফুটেজ আমরা সংরক্ষণ করেছি, সেই ভিডিও ফুটেজ এবং আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে মামুনের সাথে জড়িত, মামুনের সাথে আরও বেশ ব্যক্তিবর্গ রয়েছে, আরও সন্ত্রাসীরা রয়েছে। তো এরই প্রেক্ষিতে পুলিশ গোপন তথ্যের ভিত্তিতে সংবাদ পায় যে মামুন তার মামার বাড়িতে রয়েছে, যেটা গুজরা, আরাফাত মামুনের মা আজমের বসত ঘরে রয়েছে, পূর্ব গুজরা ইউনিয়নে আর কি, গরিবুল্লাহ পাড়া গ্রামে। তো এরপরে তার বসত বাড়ি যখন চারদিক থেকে ঘেরাও করা হয়, তখন মামুন অবশ্য মাদকাসক্ত ছিল সম্ভবত একটু, এবং গুলি করতে উদ্যত হয়, কিন্তু আমাদের যারা অফিসার ইনচার্জ সহ আমাদের যে টিম রয়েছে, টিমের অত্যন্ত সতর্কতা এবং দৃঢ় পদক্ষেপের কারণে সে গুলি করতে পারেনি। তাকে ওই লোডেড রিভলভার যেটিকে দেখছেন, লোডেড রিভলভার সহ তাকে অ্যারেস্ট করা হয়। ওইখান থেকে অ্যারেস্ট করে তাকে আরও অস্ত্র রয়েছে, তার সাথে আরও অস্ত্রবাজ ছিল, এই মর্মে তাদেরকে খোঁজা শুরু হয় এবং অভিযান চলে। এরপরে আমরা এর সাথে বিপ্লব বড়ুয়াকেও গ্রেফতার করা হয়। তো ও ছিল ওই জাহাঙ্গীর আলম হত্যা মামলার 1 নম্বর আসামি। তো এইটা হচ্ছে অতি দ্রুত 24শে জানুয়ারি ঘটনাটি ঘটেছিল। আমরা মোটামুটি 1 মাস 8 দিন বা 10 দিনের মধ্যে এই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ইতিপূর্বে এই মামলার আরও দুইজন গ্রেপ্তার হয়েছে, তাদেরকে আমরা সিএমপি এলাকা থেকে গ্রেপ্তার করেছিলাম। এই মামলায় আনুমানিক 10-12 জনের মতো ছিল, আমরা চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এটা হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট, এটা হচ্ছে মূল কথা। আর মামুনের নামে বেশ কিছু, মামুন হচ্ছে রাউজান এলাকার ত্রাস, তাকে ওই আশেপাশের যারা তার যে বাহিনী তাকে কিং অফ রাউজান নামে তাকে নামগুলো এন্ট্রি করা থাকতো, কিং অফ রাউজান। তার রাউজানের সম্রাট হওয়ার তার একটা উদগ্র বাসনা ছিল। এবং মামুনের যদি আপনি মামলা সংক্রান্ত তথ্য যাচাই করেন, সেখানে দেখা যায় যে মামুন আইন শৃঙ্খলা বিঘ্নকারী দ্রুত বিচারের একটি মামলা রয়েছে, মারামারি মামলা দুইটি, অপহরণ ও চাঁদাবাজি মামলা দুইটি এবং খুন মামলা রয়েছে দুইটি। সিএমপির চকবাজারে খুন একটি, আরেকটি খুন হচ্ছে আপনার রাউজান এলাকাতে। সিএমপির চাঁদগাঁও এলাকায় এনআই অ্যাক্টেও মামলা রয়েছে, মোট আটটি মামলা তার নামে রয়েছে। তো এই ঘটনায় জড়িত অন্যান্য আসামি যারা বাকি রয়েছে, আমরা তাদের গ্রেপ্তারের চেষ্টা করে যাচ্ছি।